bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়ল। যৌথভাবে মুক্তিযুদ্ধ করে দেশের অকৃত্রিম বন্ধু হয়েছে ভারত, জাতীয় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল। রাতে আবার হাসপাতালে গেলেন জুবাইদা রহমান। পুরনো রাজনীতি পরিহার করে নতুন রাজনীতি করতে চাই মঞ্জু। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ড আনামুল হক চৌধুরী। শনিবার বিডি গণমাধ্যমকে তিনি এই তথ্য জানিয়েছেন। বিএনপির পক্ষ থেকে তিনিই কাতার কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক এই বিষয়ে যোগাযোগ রক্ষা করছেন। এনামুল হক চৌধুরী বলেন, ম্যাডামের মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স bangladesh এ আসবে। সেভাবেই তারা এখন প্রস্তুত রয়েছে। এখন মেডিকেল বোর্ড যখনই সিদ্ধান্ত জানাবে, তখনই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে এবং ম্যাডাম বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাবে। সবকিছুই কাতার কর্তৃপক্ষ ব্যবস্থা করেছে। অ্যাম্বুলেন্স আনার বিষয়টি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, জার্মানি থেকে অ্যাম্বুলেন্স আসছে, এটা ঠিক আছে, আমরা নই, কাতার কর্তৃপক্ষই জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ বিএনপি চেয়ারপারসন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য রয়্যাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সবকিছু হচ্ছে, এখানে আমাদের কিছু নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। শনিবার বেলা 11টা পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এই তথ্য জানা যায়। আগামী 25 ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে ইসি। বিষয়টি নিশ্চিত করে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমদ জানান, আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে 25 ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত করা হয়েছে। এখন বিশ্বের যে কোনো জায়গা থেকেই আমাদের এই অ্যাপ ডাউনলোড করে যে কেউ ভোটার নিবন্ধন করতে পারেন। সেই সঙ্গে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনের সময় সঠিক ঠিকানা দেওয়ার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ জানিয়েছে সংস্থাটি। bangladesh কে স্বীকৃতি দিয়ে শরণার্থীদের আশ্রয় ও যৌথভাবে মুক্তিযুদ্ধ করে ভারত bangladesh এর অকৃত্রিম বন্ধু হয়েছে বলে জানিয়েছে bangladesh জাতীয় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল। শনিবার 6 ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh ভারত মৈত্রী দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে এসব কথা বলা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ড নিমচন্দ্র ভৌমিক এবং সমাবেশ পরিচালনা করেন কমান্ড কাউন্সিলের মহাসচিব অধ্যাপক ড ফজলে আলী।
সমাবেশে আরও বক্তব্য রাখেন Bangladesh জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম.এ. জলিল, নাব ভাসানীর চেয়ারম্যান মোস্তাক আহমেদ ভাসানী সহ জাতীয় নেতারা। চিকিৎসাধীন শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে আবার এভারকেয়ার হাসপাতালে গেছেন জুবাইদা রহমান। রাত 8:15টার দিকে তিনি সেখানে গিয়ে শাশুড়ি খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নেন। 2 ঘন্টার বেশি হাসপাতালে থেকে আবার ধানমন্ডিতে বাবার বাড়িতে যান তিনি। রাতে সেখানেই থাকবেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন কালবেলাকে তথ্যটি নিশ্চিত করেছেন। এর আগে লন্ডন থেকে শুক্রবার ঢাকায় পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। তিনি বিমানবন্দর থেকে এভার কেয়ার হাসপাতালে যান। সেখানে কিছুক্ষণ থেকে দুপুরে ধানমন্ডিতে বাবার বাড়িতে গিয়েছিলেন। আমার Bangladesh এবি পার্টির চেয়ারম্যান ও ফেনী সদর আসনে দলের প্রার্থী মজিবুর রহমান মঞ্জু বলেছেন, পুরনো রাজনীতি হচ্ছে একজন আরেকজনকে হিংসা করা, একদল এলে আরেক দলকে উচ্ছেদ করে দেয়া, একজন আরেকজনের পোস্টার ছিঁড়ে ফেলা, ব্যানার নামিয়ে দেয়া, রাস্তার জন্য বরাদ্দের বেশিরভাগ টাকা চাঁদাবাজ স্থানীয় নাস্তান সন্ত্রাসীরা খেয়ে ফেলা। এজন্যই আমরা পুরনো রাজনীতি বন্ধ করে নতুন রাজনীতি করতে চাই। শুক্রবার সকালে ফেনী সদর উপজেলার কাজিরবাগ ইউনিয়নের মজিদ মিয়ার বাজার, রানীরহাট, কাজিরবাগ বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগকালীন এসব বলেন মজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছি সেজন্য মানুষ আমাদের উপর আস্থাশীল। আমাদের আহ্বান হচ্ছে আমরা নতুনরা পরিবর্তন করতে চাই, পুরনোরাও অনেক ভালো কাজ করেছেন, উন্নয়নে তাদেরও অবদান আছে। আমরা চাই যেসব উন্নয়ন কাজ বরাদ্দ হয় সেগুলো যাতে সঠিকভাবে বন্টন হয়, কেউ যাতে তাতে ভাগ না বসায়। বয়স্ক বিধবা ভাতাসহ সামাজিক বিভিন্ন ভাতা যাতে প্রকৃত ব্যক্তিরা পান এসব নিশ্চিত করতে চাই। এভাবে করতে পারলে 5 বছরের মধ্যে দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া সম্ভব।